ration card নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। ration card নিয়ে দিল্লি হাইকোর্ট একটি ইম্পর্টেন্স রায় দিয়েছে। এই আপডেটটি আমাদের সকলের জেনে রাখা দরকার, কারণ আমি বা আপনি আমাদের যে কোনো কাজের ক্ষেত্রেই আমাদের ডিজিটাল ration card ব্যবহার করে থাকি, কিন্তু এই রায়ের পর থেকে আর সব কাজে ration card ব্যবহার করা যাবে না। ration card ঠিকানার প্রমাণপত্র নয়, এটি ইস্যু হয় রেশন সামগ্রী বিতরণের জন্য। একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণে দিল্লি হাইকোর্ট বলেছে, ration card প্রদানকারী কর্তৃপক্ষের দ্বারা ration কার্ডে উল্লেখিত ঠিকানায় ration কার্ডের ধারক অবস্থান করছেন, অর্থাৎ ration card প্রাপকের ওটাই যে স্থায়ী ঠিকানার প্রমাণ তা নিশ্চিত করার জন্য কোনো ব্যবস্থা নেই। আজকের আপডেটে দিল্লি হাইকোর্ট ration card নিয়ে যে গুরুত্বপূর্ণ রায়টি দিয়েছে তা নিয়েই আমি আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আপনাদের কোনো উপকারে আসছে কিনা।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।